তোরা আমাকে জল খাওয়াবি না গরিবকে।
দেখি একটু সবাই একটু ভিডিও করে নি। ধোয়া উঠছে না তো?
একটা সত্যি কথা কি জানো তো, কিছু কিছু মানুষের পেটে পেটে এত হিংসা থাকে, যারা কাউকে ওপরে উঠতে দেখলেই তাকে টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করে। তারা শুধু ভাবে যে ও কিভাবে এত ওপরে উঠছে, কিভাবে এত পপুলার হচ্ছে, আমি এত চেষ্টা করার পরেও কেন ওর মতো হতে পারছি না। এই না পাওয়ার আক্ষেপ থেকেই কিন্তু হিংসাটা শুরু হয়ে যায়। আর ওদের মনে মনে চলতে থাকে যে আমি যখন কিছু করতে পারবো না তখন ওদেরকেও করতে দেব না। যারা তাদের জীবনে এখন সাকসেস পাচ্ছে, তাদের এই সাকসেস পাওয়ার পেছনে যে পরিশ্রমটা আছে সেটা কিন্তু কেউই দেখতে চায় না, আর দেখলেও তখন মুখ ঘুরিয়ে চলে যায়, পাত্তাও দেয় না। কিন্তু যখন সে সেই পরিশ্রমের কারণে ফলটা পেতে শুরু করে তখন সবাই সেই ফলের দিকেই নজর দেয়। তাই এই বিষয়ে আমার একটাই বক্তব্য, আরে ভাই, যে সময়টা তুমি ওদেরকে টেনে নামানোর পেছনে খরচা করছো, সেই সময়টা যদি তুমি তোমার পেছনে লাগাতে তাহলে হয়তো তুমিও ওর মতোই সাকসেস পেতে। তো যাই হোক, আজকে আমরা চারজনে মিলে যাচ্ছি ফ্রোজেন নায়াগ্রা ফলস দেখতে। সেই জন্য রাস্তায় কিছু টুকটাক খাওয়ার জন্য এই সমস্ত খাবারগুলো প্যাক করে নিয়েছি। এখন ভোর এই ছটা পাঁচ বাজে আর টেম্পারেচার মাইনাস সিক্সটিন ডিগ্রি। এর মধ্যেই আমরা আর কিছুক্ষণ পরেই বেরোবো ফ্রোজেন নায়াগ্রা ফলস দেখার উদ্দেশ্যে। তো ওই চিড়ে ভাজা, সুজি সবগুলোই কালকে বানিয়ে রেখেছিলাম, আর আজকে শুধু যাওয়ার আগে আগে এই ফ্লাক্সে করে একটুখানি দুধ চা করে নিয়ে যাব ভেবেছি, কারণ এত ঠান্ডার মধ্যে যেহেতু বেরোচ্ছি আমরা, সেই জন্য বাইরে একটু গরম গরম চা খেলে বেশ ভালোই হয়, তাই না? সেই ভেবেই এগুলো করা আর কি। এখানে রাস্তার ধারে ধারে তো ওই রকম চায়ের দোকান নেই যে চায়ের দোকান দেখে দাঁড়াবো তারপর চা খাবো। চা বা কফি খেতে হলে সেই কোনো না কোনো কফি শপ বা কোনো না কোনো রেস্টুরেন্টে ঢুকে খেতে হবে, আর এত সকালে সেইগুলো খোলা নাও থাকতে পারে। আর তাছাড়াও রেস্টুরেন্টে যা চায়ের দাম এখানে কি আর বলবো, তিন থেকে চার ডলারের নিচে কোনো চাই নেই, মানে দুশো থেকে আড়াইশো টাকা নেয় এক কাপ চায়ের দাম। তার থেকে এইভাবে বাড়িতে করে নিয়ে যাওয়াই ভালো। ওই বোঝেনি তো, মধ্যবিত্ত মানুষ তো আমরা, দুটো পয়সা কিভাবে বাঁচানো যায় সেই চেষ্টাই করি আর কি। আর এত বড় ফ্লাক্স ভর্তি যেহেতু চা নেব, তো চাটা অনেকটাই করতে হয়েছে। আর আমার এখানে এত বড় সসপ্যান নেই, এখানে তো দুটো মানুষই খাই চা, সেই জন্য ছোট সসপ্যানই কিনেছি। আর ওই জন্যই চাটা কড়াইতে করে নিয়েছি, একেবারে হয়ে গেছে। আর চাটা খাওয়ার জন্য এইরকম এক প্যাকেট ছোট ছোট কাপ কিনে নিয়েছি, এর মধ্যে ওই তিরিশটা মতন কাপ আছে, তো অনেকবার করে চা আমাদের হয়ে যাবে। তো চলুন এখন এই সব কিছু খাবার দাবার প্যাক করে নিয়ে বেরিয়ে পড়ি। আমাদের বাড়ি থেকে নায়াগ্রা যেতে টাইম লাগে তিন ঘন্টার মতো। আমরা যখনই এই নায়াগ্রা যাই তো উইকেন্ড দেখেই যাই। উইকেন্ডে গেলে উইকেন্ডের পাস পাওয়া যায়। এমনি সময় যেটা পনেরো ডলার নেয় ট্রেন ভাড়া এক একজনের, সেটা উইকেন্ডের পাস কেটে নিলে এক একজনের দশ ডলার করে লাগে। এই মুহূর্তে আমি কিন্তু খুবই রিস্কের কাজ করছি, একটা বরফের ওপর দিয়ে দৌড়াচ্ছি, যে কোনো সময় পিছলে পড়ে যেতেই পারি। কিন্তু ওই যে এই বাসটা মিস হয়ে গেলে ট্রেনটা যে পাবো না, সেই জন্যই দৌড়াতে হচ্ছে। এই দেশের বাস আবার যেখানে সেখানে দাঁড়ায় না, সেই জন্যই আমাকে ওই বাস স্টপেজ পর্যন্ত পৌঁছাতেই হবে। আর আমি ওখানে না পৌঁছাতে পারলেই বাসটা মিস, আমি এখান থেকে বললেও দাঁড়াবে না।
এটা মিস হচ্ছে, দাঁড়িয়ে দিতে দেখেছো?
হ্যাঁ দেখেছি, তাই দৌড়,
সিগন্যালটার জন্য বেঁচে গেলাম।
তাই দৌড়ালাম।
এই যে বাস আসছে, আর পাঁচ মিনিট লেট হলেই এই বাসটাকে পেতাম না। তারপর বাসে উঠে পড়লাম। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে না, সূর্যটা উঠছে এখন সবে সবে, আর ওর আভাটা চারিদিকে ছড়িয়ে গেছে। দৌড়ে দৌড়ে বাসে উঠে আমি তো পুরো হাঁপিয়েই গেছি। বাসে উঠে এখন চুপচাপ একটা সিটে গিয়ে বসে পড়েছি। বাইরে এত বরফ, মাইনাস টেম্পারেচার, তার মধ্যে আমি ঘেমে যাচ্ছি, মানে এত দৌড়েছি। তারপরে দুটো বাস চেঞ্জ করে আমরা চলে এসেছি স্টেশনে। এখন হচ্ছে আমরা ট্রেন ধরবো, আমাদের ট্রেন আছে ওই সাড়ে নটার দিকে, এখন বাজে আটটা সাতান্ন। হাতে মোটামুটি এখনো আধা ঘন্টা টাইম আছে, সেজন্য আমরা সবাই এখানেই বসেছিলাম, এখানে বসে বসে গল্প করছিলাম। ওপর দিয়ে ট্রেন যাবে, মানে আমাদের ওপরে উঠতে হবে, তো ওপরে উঠলেই তো ওখানে ঠান্ডা, পুরো খোলা জায়গা, সেজন্য আমরা এই ভেতরটাতে আছি যাতে এখন গরম লাগে, ভেতরে তো হিটার চলছে সেই জন্য। আর এই যে আমাদের আজকে ঘুরতে যাওয়ার বাদবাকি সঙ্গীরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আর ততক্ষণে চলুন আমি আপনাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখুন এখানে আবার ফ্যান চলছে, কারণ ভেতরে তো হিটার চলছে, ভেতরে তো গরম, নর্মাল টেম্পারেচার, সেই জন্য। আর এখানকার স্টেশনে দোকান বলতে এইগুলোই আছে, এক একটা মেশিনে এক এক রকম জিনিস পাওয়া যায়। একটাতে হচ্ছে চা, আর একটাতে হচ্ছে সফট ড্রিঙ্কস, আর একটাতে হচ্ছে ওই চিপসের প্যাকেট ট্যাকেট এই সমস্ত পাওয়া যায়। কোনো দোকান এমন নেই যে লোকজন বিক্রি করছে, এরকম নয়, সবকিছু মেশিনেই এখানে কাজ হয়। যার যেটা প্রয়োজন তার জন্য কার্ড ট্যাপ করো আর কিনে নাও। আর এখন আমরা এই ওপরে উঠে এসেছি ট্রেনে উঠবো বলে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা চলে আসছে সেই জন্য। এই দুই দিকের ট্রেন লাইনের অবস্থাটা দেখুন শুধু একবার, পুরো স্নোফল হয়ে ঢেকে গেছে, আর দেখতেও বেশ ভালোই লাগছে। এই সাদা লাইনের ওপর দিয়ে যখন ট্রেনটা আসছে না, জাস্ট অসাধারণ দেখতে লাগছে। আমি শুধু ভাবছিলাম এখন তো আমরা প্রায় ওই আড়াই ঘন্টা মতো ট্রেন জার্নি করব নায়াগ্রা যাওয়ার জন্য। ট্রেনে ওঠার পর জানলার ধারে বসে যে ভিউটা দেখতে পারবো সেটা ভেবে ভেবেই আমার খুব আনন্দ হচ্ছিল। চারিদিকে তো এখন পুরো এই দেশটা বরফে ঢেকে গেছে, সেগুলোই যখন ট্রেনে বসে দেখবো পুরো দৃশ্যটা, ভাবছিলাম কিরকম কিরকম দেখতে পারি, আপনাদেরকেও দেখাবো অসাধারণ সেই দৃশ্য। এই যে আমাদের ট্রেনটাও চলে এসেছে, আমরা এখন এইটাতেই উঠবো। ব্যাস আমরা ট্রেনে উঠেও পড়লাম, আর আমরা ওপরের ফ্লোরটাতেই বসেছি ট্রেনের। ওপর থেকে ভিউটা বেশ ভালো দেখা যায় আর কি, সেই জন্য। আর এই তো আমরা এই চারজন মিলে এখন যাচ্ছি ফ্রোজেন নায়াগ্রা ফলস দেখার উদ্দেশ্যে। ভীষণ মজা হচ্ছে, আরো বেশি মজা হচ্ছে এইটা ভেবে যে আজকের দৃশ্যটা হতে চলেছে অসাধারণ। মানে এইরকম দৃশ্য দেখার জন্য সবার ড্রিম থাকে, মানে এরকম দৃশ্য দেখতে দেখতে বেড়াবো, ঘুরতে যাব। তো আমি সেই দৃশ্য দেখতে দেখতে যেতে পারছি বলে মানে আমি নিজেকে খুবই ধন্য ফিল করছিলাম, মানে ভীষণ ভালো লাগছে। মানে এইরকম কিছু দৃশ্য দেখতে দেখতে যে আমি কখনো ঘুরতে যাব এরকমটা আমি কখনো ভাবিনি, সেটাও ফুলফিল হয়ে যাচ্ছে না ভেবেও, এরকম ফিল হচ্ছিল।
আর এই যে এখন সবাই মিলে চা খাওয়া হবে, তাই ফ্লাক্সটা বার করে নেওয়া হয়েছে। গরম গরম ধোয়া ওঠা চায়ে চুমুক দিতে দিতে বাইরের এরকম দৃশ্য দেখতে দেখতে যাব, আহা সে কি মজা, সে কি আনন্দ মনে। এই ফ্লাক্সটা আজকেই নতুন উদ্বোধন করলাম। ফ্লাক্সটা যখন কিনেছিলাম প্যাকেটের গায়ে লেখা ছিল বারো ঘন্টা অবধি গরম থাকবে। চাটা বানিয়েছিলাম আমি ওই ছটার দিকে, মানে চাটা করতে করতে হয়ে গেছিল ওই সাতটা, তো এখন বাজে ওই দশটা মতন। বারো ঘন্টা হয়নি, কিন্তু তাও বাইরে এত ঠান্ডা, এত নেগেটিভ টেম্পারেচার, তার সত্ত্বেও বেশ গরম আছে ফ্লাক্সটা। শুধু গরম নয়, রীতিমতো ধোঁয়া উঠছে। এই দেখুন আমি হাতে চাটা নিয়েছি, দেখুন ধোঁয়া উঠছে। যাক, ফ্লাক্সটা ভালোই কাজ করছে, কি বলেন? এত বাইরের মাইনাস টেম্পারেচারেও যে ফ্লাক্সের চা গরম থাকে সেই ফ্লাক্স তো ভালোই হবে, তাই না? না, এবারে ওকে পাঁচে পাঁচ রেটিং দিয়েই দেবো ফ্লাক্সের জন্য। <laughs> তো চলুন আমরা এখন এইসব চা ফা খেতে খেতে মজা করতে করতে যাই।
হুম, সাদা।
বাহ, তোমার কি সুন্দর লাগছে
কি সুন্দর লাগছে দেখো, দেখেছো?
ক্যামেরাতে তো।
হ্যাঁ, আমার ক্যামেরার পেছনটা না দেখো রিফ্লেক্ট করছে কাচের মধ্যে।
এখানে একটু অ্যাঙ্গেল করে দাও, দেখো রিফ্লেক্ট করে বা একদম তুমি ঠেকিয়ে দাও কাছে, তাহলে আসবে না।
না আসছে, আর বেশি আসছে, ওখানটা পাথর দেওয়া আছে না।
এই দেশে ট্রেনে একটা নিয়ম আছে, কি বলুন তো? এই যে দেখুন লেখা আছে কোয়াইট জোন। প্রথমেই তো দেখলেন এটা ডবল ডেকার ট্রেন, আর আমরা এই ওপরের ফ্লোরটাতেই বসে আছি যেটা কোয়াইট জোন লেখা আছে। তবে উইকেন্ডে মানে শনি রবিবার কিন্তু কোয়াইট জোন থাকে না, বাদবাকি ওয়ার্কিং ডেজ গুলো কোয়াইট জোন থাকে। মানে যারা অফিসে যান ল্যাপটপে কাজ করতে করতে, তারা এই ওপরের ফ্লোরটাতে বসে নিশ্চিন্তে কাজ করতে করতে যেতে পারেন, কারণ ওপরের ফ্লোরটাতে আওয়াজ করা নিষেধ ওয়ার্কিং ডেজ গুলোতে। তাতেও আবার ওখানে টাইম লেখা আছে কটা থেকে কটা পর্যন্ত কোয়াইট জোন থাকবে, কখন থেকে আবার কোয়াইট জোনটা উঠে যাবে, এই সমস্ত অনেক নিয়ম আছে। আর নিচের ফ্লোরটাতে এই কোয়াইট জোন নয়, নিচের ফ্লোরটাতে বসে যত খুশি গল্প গুজব করা যাবে, আওয়াজ করা যাবে আর কি। আজ তো ওয়ার্কিং ডেজ ছিল না, আজ তো ছুটির দিন ছিল, তো এটা আজকে কোয়াইট জোন নয়। তো আমরা তো সেই জন্য চারজনে বসে গল্প গুজব করতে করতে যাচ্ছিলাম। তো আমাদের গল্পের আওয়াজ একটু হয়তো বেশি হয়েছে, তাও সেই আওয়াজে পাশের কয়েকজন লোক খুবই বিরক্ত বোধ করছিলেন, মানে তারা ওই আওয়াজ সহ্যই করতে পারছিলেন না। আমি মনে মনে ভাবছিলাম আমাদের দেশে গেলে তো ওরা তাহলে সহ্যই করতে পারবে না, উঠতেই পারবে না ট্রেনে বাসে। আমরা তো সেই আন্দাজে কোনো আওয়াজই তেমন করছিলাম না, ফিসফিস করেই কথা বলছিলাম, সেইটুকুও ওনাদের সহ্য হচ্ছিল না। মানে প্রচুর নিয়ম এখানে ভাই, প্রচুর নিয়ম। এখানকার মানুষজন খুবই শান্ত প্রকৃতির, মানছি খুবই ভালো, এটা খুবই ভালো দিক। তবুও বেড়াতে গেলে যেহেতু আজকে ওয়ার্কিং ডেজ নয়, তাই কারোর অসুবিধাও হচ্ছিল না, কেউ তো কাজও করছিল না অফিসের, সেজন্য একটু আওয়াজ তো সহ্য করতেই পারে সবাই। তাও ঠিক আছে, যে দেশে যেমন নিয়ম সেইটা ভেবে আমরা চুপি হয়ে গিয়েছিলাম, বাইরের দৃশ্য দেখছিলাম এরকম। এই যে এখন যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু একটা লেক, বাইরে মাইনাস টেম্পারেচারের জন্য ঠান্ডায় জমে গিয়ে বরফে পরিণত হয়েছে। আর দেখুন কি অসাধারণ দৃশ্য না, এইরকম দৃশ্য তো সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে নিজের চোখে দেখতে পেয়ে কি যে আনন্দ হচ্ছিল কি আর বলবো।
অ্যাভোকাডো ছবি তুলে
না, অ্যাভোকাডোর ছবিটা তুলেছিলাম কারণ ওটা ওয়ান ফোর ফোর লেখা ছিল দাম। আমার থেকে তুলেছিল ওয়ান সিক্স ফোর।
তো এই তো এখন আমরা সবাই মিলে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিলাম। একজন আমাদের সবার জন্য এইরকম খুব হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে এসেছিল, স্যান্ডউইচ, ডিম সেদ্ধ আর কলা। ভীষণ ভালো খেতে হয়েছিল স্যান্ডউইচটা, খুব সুন্দর একটা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিলাম। সত্যি একসঙ্গে যদি কোথাও ঘুরতে যাওয়া হয়, মানে ঘোরা তো হয়, তার সঙ্গে এই খাওয়াগুলো হচ্ছে উপরই পাওনা। বেশ সবাই যে যার বাড়ি থেকে নিজেদের সাধ্য মতো খাবার টাবার এনে একটা পিকনিক টাইপের হয়ে যায়, মানে ঘুরতে যাওয়াও হয় আবার পিকনিকও হয়, বেশ ভালো লাগে। আর বাইরে এরকম দৃশ্য দেখতে দেখতে যেতে যেতে এইসব খাওয়া দাওয়া একটা সেই অন্যরকম ফিল হচ্ছিল, মানে খাবারের টেস্ট যেন এই বাইরের দৃশ্য আরো দ্বিগুণ করে তুলছিল, এরকম একটা ব্যাপার। তো কিছুক্ষণ আগেই তো দেখলেন বেশ সুন্দর রোদ উঠেছিল, সূর্যের আলো পড়ছিল বরফের ওপর, খুব সুন্দর দেখতে লাগছিল। হঠাৎ করে দেখুন এই যে স্নোফল স্টার্ট হয়ে গেছে, চারিদিক পুরো ঝাপসা হয়ে গেছে, স্নো স্টর্ম হচ্ছে, হাওয়ার সাথে স্নোফল। এই দেশে আর যাকেই বিশ্বাস করা যাক না কেন, আবহাওয়াকে একদমই বিশ্বাস করা যায় না। এই দেখছেন যে রোদ উঠেছে, কিছুক্ষণ পরেই দেখবেন যে স্নোফল স্টার্ট হয়ে গেছে, এইরকম আবহাওয়া।
সবই ভালো, সবই ভালো।
শুধু বরফ আর বরফ।
একটা গোপ্রো কিনে তোমার মাথা লাগিয়ে দেবো।
ভিডিও যখন আমি নিজেই দেখবো কনফিউজড হয়ে যাবো কখন কোনটা দেখেছিলাম, শুধু তাই একই না, তাই না? ঝড় হচ্ছে, কি ঝড় হচ্ছে, শুধু সাদা সাদা চারিদিকে। এদিকে তাকাও সবাই।
এই যে ট্রেন থেকে নামার পর এখন আমরা ওয়েট করছি একটা গাড়ির, মানে যে গাড়িটা করে আমরা চারজনে যাব নায়াগ্রা। এখান থেকে আর পাঁচ মিনিট লাগবে নায়াগ্রা যেতে। তো এই জায়গাটায় দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি টবি তুলে নিচ্ছিলাম, কারণ এই জায়গাটার দৃশ্য আরো সুন্দর। চারিদিকে শুধু সাদা আর সাদা, তার মাঝখানে কয়েকটা গাছ দাঁড়িয়ে আছে ন্যাড়া মাথায়। গাড়ি বুক করা হয়েছে, সেটা আসছে, তার ফাঁকে একটুখানি আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর দেখুন দৃশ্যটা শুধু, তার সঙ্গে কিন্তু এখনো স্নোফল হয়েই যাচ্ছে।
না, ট্যাক্স।
আমি ঠান্ডার জন্য এরকম টুপি পরেছি, কেউ হাসবেন না দয়া করে, কারণ এখানে প্রচুর ঠান্ডা। আগে নিজেকে বাঁচাই, তারপরে শো অফ করবো, ফ্যাশন করব। আর দেখুন এইটুকু টাইমের জন্য দাঁড়িয়েছিলাম, এখানে হয়তো বড় জোর দশ মিনিট দাঁড়িয়েছিলাম, তার মধ্যে আমার মাথা পুরো ভরে গেছে স্নোফলে। তারপর খানিকক্ষণ এরকম স্নো নিয়ে খেলা করছিলাম, তারপর ক্যাব আসার পর উঠে পড়লাম ক্যাবে। এই স্নো দেখলে না আমরা যতই বড় হয়ে যাই না কেন, ভেতরের একটা বাচ্চামি ভাব জেগে ওঠে যেন। তবে নায়াগ্রা ফলসের জল জমে গিয়ে কেমন দেখতে হয়েছে, কিভাবে চারিদিকে বরফ হয়ে গেছে, সেটা আমি নেক্সট ব্লগে দেখাচ্ছি। আরো অনেক কিছু নতুন দেখবেন নেক্সট ব্লগে। এই ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তাই এখানেই স্টপ করলাম।